জুলাই আগস্ট আন্দোলনে করা হয়েছে, তাদেরকে গভীর শ্রদ্ধা করে স্মরণ করছি এবং প্রতিজ্ঞা নিচ্ছি যে বা যারা জড়িত থাকুক না কেন তাদের প্রতিশোধ আমরা এই বাংলাদেশ জাতীয় ছাত্রদলের জনিয়ে মাতৃ সহ সকলের প্রতিশোধ ছাত্রদল নিবে। আমি বক্তব্যের শুরুতে আমার এই জনি বাপ্পি সহ ঢাকা মহানগর পূর্ব, ঢাকা মহানগর দক্ষিণ, ঢাকা মহানগর উত্তর এবং ঢাকা মহানগর পশ্চিম যাদেরকে গুম করা হয়েছে তাদের ফেরত, তাদের সন্ধান দাবি করছি এবং যাদেরকে হত্যা করা হয়েছে তাদের সঠিক বিচার দাবি করছি। আমরা জানি এটি একটি স্বল্পকালীন সরকার, সেজন্য তাদের নিকট গুম খুনের বিচার চেয়ে লাভ নেই। আমরা সেজন্য বাংলাদেশ জাতীয় ছাত্রদল অধীর আগ্রহ অপেক্ষা করছি এই বাংলাদেশে যিনি অতি শীঘ্রই একটি সুষ্ঠু ভোটের মাধ্যমে সাধারণ জনগণের সরকার, স্থিতিশীল সরকার প্রতিষ্ঠিত হবে, সেদিন আমার এই জনি বাপ্পি সহ এই ঢাকা মহানগর উত্তর, পূর্ব, দক্ষিণ, পশ্চিম ছাত্রদলের যাদেরকে খুন করা হয়েছে, যাদেরকে খুন করা হয়েছে, সকলের পুঙ্খানুপুঙ্খ বিচার ছাত্রদল আদায় করে ছাড়বে। প্রিয় উপস্থিতি, আমি আমাদের আজকের এই কর্মসূচি হলো সদস্য ফরম বিতরণ এবং সদস্য নবায়ন। ঢাকা মহানগরের আওতাধীন সকল থানা, সকল ওয়ার্ডে ওয়ার্ডে ছাত্রদল কর্মী সম্মেলন করবে, সকল ইউনিটে ছাত্রদল কর্মী সম্মেলন করবে। যেটি ইতিমধ্যে সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় দুই হাজারের অধিক শিক্ষা প্রতিষ্ঠানে চলমান রয়েছে কর্মী সম্মেলনের মাধ্যমে ছাত্রদলের কমিটি ঘোষণা, কমিটি গঠন, সাধারণ শিক্ষার্থীদের মতামত নিয়ে ছাত্রদলের কমিটি গঠন, সেই প্রক্রিয়া সারা দেশে চলমান রয়েছে। এখন আমরা শুরু করতে যাচ্ছি এই চার মহানগরের ওয়ার্ডে ওয়ার্ডে, এবং সেটি অতি শীঘ্রই আজকে আনুষ্ঠানিক সূচনা হলো। অতি শীঘ্রই দুই থেকে তিন দিনের মধ্যে সেই কর্মসূচি আমরা বৃহৎ আকারে শুরু করব। কিন্তু এ ধরনের সাধারণ শিক্ষার্থীদের মতামত নিয়ে ছাত্রদলের কমিটি গঠন একটি ষড়যন্ত্রকারী মহল কোনোভাবে ভালোভাবে তারা নিচ্ছে না। তারা তাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছে এবং তারা সোশ্যাল মিডিয়ায় সহ বিভিন্নভাবে ছাত্রদলকে ছাত্রদলের ইমেজ ক্ষুণ্ণ করার জন্য তারা সোশ্যাল মিডিয়ায় নিয়োজিত রয়েছে এবং তারা ইস্যু খুঁজে বের করছে। সামান্য কোন ইস্যু পেলে এই ছাত্রদলের বৃহৎ পরিকল্পনা এবং আমাদের এই সাধারণ শিক্ষার্থীদের মতামত নিয়ে ছাত্রদলের পথ চলা তারা বিঘ্ন ঘটানোর জন্য গভীর ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। সংগ্রামী উপস্থিতি, তারই ধারাবাহিকতায় গতকাল খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, সেই ঘটনার জন্য সেই পুরো ঘটনার জন্য অবশ্যই ছাত্র দলের সভাপতি হিসেবে আমি ব্যথিত, মর্মাহত এবং দুঃখ প্রকাশ করছি যে বা যারাই এখানে আঘাতপ্রাপ্ত হয়েছে, আহত হয়েছে, সকলের সুস্থতা কামনা করছি। এবং আমাদের একটা অগ্রগামী টিম, আমাদের ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিনিয়র সহসভাপতি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের একটি টিম ইতিমধ্যে খুলনায় অবস্থান করছে এবং তাদের চিকিৎসার খোঁজ খবর নেওয়ার জন্য সচেষ্ট রয়েছে। আমরা আবারও দুঃখ প্রকাশ করছি, কিন্তু আজকের এই অনুষ্ঠান থেকে স্পষ্টভাবে বলতে চাই, আজ সেই কুয়েটের যে শুরুর যে ঘটনা, কে এই ঘটনার সূচনা করেছিল তাকে চিহ্নিত করে অতি দ্রুততম সময়ে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। গতকাল মধ্যরাত থেকে একটি ভিডিওর মাধ্যমে স্পষ্ট হয়েছে কত বড় ষড়যন্ত্র হচ্ছে, কত বড় ষড়যন্ত্রের মাধ্যমে ছাত্র দলের সাংগঠনিক কার্যক্রমকে প্রশ্নবিদ্ধ করার জন্য একটি মহল লিপ্ত রয়েছে। আমরা বিগত সময়ে বারবার এই বাংলাদেশের গুপ্ত রাজনীতির অবসান চেয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশাসনের সাথে যতবার ছাত্র দলের মিটিং হয়েছে ততবারই ছাত্রদল গুপ্ত রাজনীতির বিরুদ্ধে বারবার অবস্থান ব্যক্ত করেছে। আমরা বারবার আমাদের সকল সমাবেশে, সকল মাধ্যমে, আমরা সোশ্যাল মিডিয়াতেও আমরা বারবার এই গুপ্ত রাজনীতির অবসান চেয়েছি। বাংলাদেশে কোনো আন্ডারগ্রাউন্ড ছাত্র রাজনীতি থাকা চলবে না, আমরা এটা বারবার নিশ্চিত করেছি, দাবি করেছি। কিন্তু যারা আন্ডারগ্রাউন্ডে বেড়ে ওঠা, যাদের রাজনীতি হলো আন্ডারগ্রাউন্ড এবং গোপনে এবং ষড়যন্ত্রমূলক রাজনীতি, তারা আন্ডারগ্রাউন্ড রাজনীতি এখনো বের করতে পারছে না। প্রিয় উপস্থিতি, তার এই ধারাবাহিকতায় গতকাল কুয়েটে একটি মিছিল থেকে আমাদের ছাত্র দলের সমর্থক এবং কর্মীদের উপর, যারা এখন আমাদের কোনো কমিটি নেই, কুয়েটে ছাত্র দলের কোনো কমিটি নেই, এবং কিন্তু আমাদের সমর্থক এবং কর্মী রয়েছে, সেজন্য সদস্য ফরমকে কেন্দ্র করে তার আগের দিন, সংঘর্ষের আগের দিন ছাত্র দলের সদস্য ফরম বিতরণকে কেন্দ্র করে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং কয়েকটি ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতে পেয়েছি যে বৈষম্য বিরোধী নামধারী কতিপয় গুপ্ত সংগঠনের নেতা কর্মীরা যখন মিছিল নিয়ে যাচ্ছিল, তখন নিরীহভাবে ছাত্র দলের কতিপয় ভাইরা আমাদের হেঁটে যাচ্ছিল, তখন অতর্কিতভাবে একজন শীর্ষ নেতা, এই গুপ্ত সংগঠন এবং বৈষম্য বিরোধী নামধারী একজন শীর্ষ নেতা নির্দেশে এবং সরাসরি তার নির্দেশে এবং তিনি সরাসরি অংশগ্রহণের মাধ্যমে আমাদের ছাত্র দলের ভাইদের উপর আক্রমণ চালানো হয়েছিল।
আমরা সেখানে সিসি ফুটেজ, সিসি ক্যামেরা রয়েছে, আমরা সবগুলো সিসি ক্যামেরা ফুটেজ বিশ্লেষণের মাধ্যমে পুঙ্খানুপুঙ্খ তদন্তের দাবি করছি। যে বা যারাই জড়িত থাকুক তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এই দেশে আর মব কালচার থাকা চলবে না। যখন ইচ্ছে হবে আক্রমণ করা হবে, সেই কালচার আমরা আর মানব না। আমরা সেখানে সিসি ক্যামেরা ফুটেজ রয়েছে, আমরা সেগুলো বিশ্লেষণ করে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিনীতভাবে অনুরোধ করছি, আমরা ধৈর্য আমরা ধৈর্য সহকারে এই পথ পাড়ি দিয়ে এসেছি। বিগত সাত মাস অনেকগুলো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যার মাধ্যমে বৃহৎ সংঘর্ষের সূচনা হতে পারত, কিন্তু ছাত্রদল নীরবে নিভৃতে আমরা আমাদের ছাত্র রাজনীতি, নতুন ধারার ছাত্র রাজনীতি উপহার কল্পে ছাত্রদল নিরলস পরিশ্রম করে যাচ্ছে।